হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে সিআর মামলা, অর্থাৎ কোর্টে যে মামলাটি করা হয় সেটাকে বলা হয় সিআর মামলা বা কমপ্লেন্ট রেজিস্টার, যেটাকে আমরা নালিশি মামলা বলতে পারি। তাহলে আমরা একটু জেনে নিই যে এই মামলাটি করলে সাথে সাথে মামলাটি কি আমলে নিবে কি নিবে না, এই বিষয় নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি, সাথে থাকুন। প্রথমত কোর্টে ধরুন যে একটি মামলা হলো, যেটাকে বলবো সিআর মামলা। কোর্টে যে মামলাটি হয় সেটাকে বলে সিআর মামলা। এবং এই সিআর মামলা দায়ের করার পরে বা ফাইলিং করার পরে, যেহেতু কোর্টে মামলাটি হয় সেক্ষেত্রে সে মামলাটিকে আমরা বলবো ফাইলিং। মামলাটি কোর্টে ফাইলিং করার পরে মামলাটিকে কোর্ট আমলে নিয়ে সমন বা ওয়ারেন্ট দিতে পারে আসামিদের বিরুদ্ধে, অথবা মামলাটিকে ধরুন যে পিবিআই তদন্তের জন্য দিতে পারে, যে এই তদন্তের যে তথ্য বা প্রতিবেদনটি এটি আসার পরে মামলাটি তখন বিজ্ঞ আদালত আমলে নিবে কি নেবে না। এখন প্রশ্ন হচ্ছে, ধরুন যে কোর্টে একটি সিআর মামলা করার পর পিবিআই ইনভেস্টিগেশনের জন্য পাঠানো হলো এবং কিছুদিন পর এই ইনভেস্টিগেশন পাঠানো হলো এবং section three twenty six three twenty six এবং three zero seven of penal code এই দুইটি সেকশনের উপর প্রতিবেদন দাখিল করলো এবং এই প্রতিবেদন আসার পরে কোর্ট এই প্রতিবেদনের উপর ভিত্তি করে আসামিদের বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট কোনটি দিবে। এখন আমরা সেকশনগুলি একটু আলোচনা করি। প্রথমত সেকশন থ্রি টোয়েন্টি সিক্স হচ্ছে নন কম্পাউন্ডেবল একটি সেকশন এবং সেকশন থ্রি জিরো সেভেন সেটি হচ্ছে not compoundable অর্থাৎ কগনাইজেবল অফেন্স। সেক্ষেত্রে বিজ্ঞ আদালত চাইলে আসামিদের বিরুদ্ধে ডাব্লিউ ইস্যু করতে পারেন অথবা সমনও দিতে পারেন। এটি আদালতের একটি ইনহেরেন্ট পাওয়ার। তাহলে আমরা জানলাম যে কোর্টে একটি মামলা ফাইলিং করার পরে কোর্ট মামলাটিকে সাথে সাথে আমলে নিয়ে সমন বা ওয়ারেন্ট দিতে পারে, অথবা কোর্ট মামলাটিকে ইনভেস্টিগেশনের জন্য দিতে পারে, পিবিআই দিতে পারে, ওসি বরাবর ইনভেস্টিগেশন দিতে পারে, অথবা অন্য কোনো প্রতিষ্ঠানের কাছেও ইনভেস্টিগেশনের জন্য পাঠাতে পারে। এই ইনভেস্টিগেশনের রিপোর্টটি যখন আসবে তখন যে কোনো ধারা, ধরেন যে section three twenty six, three zero seven এই পিনাল কোড, এই দুটি ধারার উপর যখন প্রতিবেদনটি দাখিল করা হলো তখন এই প্রতিবেদনের উপর ডিপেন্ড করে কোর্ট এই মামলাটিতে আসামিদের বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট দিতে পারেন। তাহলে আমরা জানলাম যে একটি মামলা যখন কোর্টে সিআর মামলা যেটাকে আমরা বলি ফাইলিং করা হয়, সেক্ষেত্রে এই মামলাটিকে কোর্ট সাথে সাথে আমলে নিয়ে সমন বা ওয়ারেন্ট দিতে পারেন আসামিদের বিরুদ্ধে, অথবা এই মামলাটিকে ইনভেস্টিগেশনের জন্য দিতে পারেন যে কোনো প্রতিষ্ঠানকে, এবং সেখান থেকে রিপোর্টটি আসার পরে বিজ্ঞ আদালত এই মামলাটিতে সমন বা আসামিদের বিরুদ্ধে সমন বা ওয়ারেন্ট দিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের আলোচনা বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর শেয়ার করবেন, এবং যদি তথ্য জানতে চান বা আইনি যদি পরামর্শ নিতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কল করতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আমি অ্যাডভোকেট সরল কুমার রায়, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। নমস্কার।